সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ রবিউল ইসলাম, তোমাদের বাংলা সহকারী শিক্ষক। অপাদান কারক, তোমরা ইতিমধ্যে কারক সম্পর্কে অনেকটা জেনেছো। আজকে আমরা যে কারক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অপাদান কারক। আর এই অপাদান কারক একটি বিশেষ্য পদ, আর এই পদের মধ্যে যে অনুসর্গগুলো ব্যবহার হয়েছে হতে, থেকে, চেয়ে, তো এগুলো দিয়ে যখন আমরা কোনো বিশেষণ বা সর্বনামকে নির্দেশ করি তখন সেগুলো থেকে আমাদের যে কারকটা পেয়ে যাই সেই কারকটা হচ্ছে অপাদান কারক। আচ্ছা, আমরা এখন দেখছি যে অপাদান কারক কাকে বলে। প্রথমত আমরা এর সংজ্ঞার সাথে অনেকে পরিচিত আছি, তারপরেও আজকে এই সংজ্ঞা নিয়ে আরেকটু কথা বলি যে আজকের অপাদান কারকটি কাকে বলে সেটা দেখার জন্য আমরা দেখছি যা থেকে কিছু বিচ্যুত, বিচ্যুত ব্যাপারটা আমাদের জানতে হবে। এরপর যা থেকে কিছু গৃহীত, জাত বিরত, আরম্ভ, দূরীভূত, রক্ষিত হয় বা ভীত হয় তাকে অপাদান কারক বলে। অপাদান কারক অনেকে অনেকভাবেই বুঝিয়ে থাকে। তো আজকে আমরা একটু দেখার চেষ্টা করব যে আমরা সহজে কিভাবে বুঝতে পারি। এর জন্য তোমাদেরকে একটা কথা বলি, যদি আমি এখানে একটা বক্স আঁকলাম, এখানেও একটা বক্স আঁকলাম, এই বক্স থেকে একটা তীর চিহ্ন বাহিরে দিলাম অথবা একটা তীর চিহ্ন বক্সের ভিতরে আনলাম। এতে আমরা কি বুঝলাম যে একটা থেকে হয়তো কিছু বের হয়ে যাচ্ছে আর একটাতে কিছু আসছে। বের হয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা যে শব্দগুলো ব্যবহার করি, যে ঘর থেকে সে বের হয়ে গেল, বা মেঘ থেকে বৃষ্টি পড়ছে, গাছ থেকে পাতা পড়ে, আমরা কোনো কিছু থেকে যখন বুঝাই বা কোনো কিছু থেকে বা কোনো কিছু চেয়ে, কোনো কিছু থেকে যখন কোনো কিছু উৎপন্ন হচ্ছে বা কোনো কিছু থেকে কোনো কিছু তৈরি হচ্ছে বা রূপান্তরিত হচ্ছে, এমনটা যদি আমরা বুঝাই, এক্ষেত্রে আমরা তাকে অপাদান কারক বলি। এখন দেখো, এখান থেকে যখন কিছু বিচ্যুত হয় বা দূরীভূত হয় বা উৎস হিসেবে এটা যখন কাজ করে, অবশ্যই এরকম একটা জায়গা থেকে কোনো কিছু বেরিয়ে যাবে, তাহলে এটা অবশ্যই কি হবে, বিয়োগ হবে। আর এরকম যখন ঘটে তখন কি হয়, এখানে কিছু চলে আসে, তখন এটাকে আমরা যোগ বলি। এটাকে মাইনাস অথবা বিয়োগ, তোমরা যেভাবে বোঝো। তো কোনো কিছু থেকে যখনই কিছু বিয়োগ হয়ে যাবে তখনই আমরা বলবো অপাদান। আর যদি এখানে বিয়োগ না হয়ে যুক্ত হয়, এক্ষেত্রে আমরা আবার এটাকে বলবো অধিকরণ। তো আমরা আজকে অধিকরণ কারক শিখবো না, তবে আমরা শিখবো আজকে অপাদান কারক। আচ্ছা আসো, কিছু উদাহরণের মাধ্যমে আমরা দেখে নিই। এগুলো থেকে আমরা একটু বোঝার চেষ্টা করব অপাদান কারকটা আসলে কিভাবে আমরা নির্ণয় করতে পারি। এখানে দেখতে পাচ্ছি যে বস্তুর রূপান্তর ঘটলে অপাদান কারক, যেমন তিলে তৈল হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি তিল কথাটা যেটা আছে, তিলে, আমরা এখানে দেখতে পাচ্ছি তিলে তৈল হয়। অনেকে আবার ভেবে নিতে পারে তিলে মানে তিলের ভেতরে তৈল আছে এমনটা বোঝাচ্ছে কি না। আচ্ছা, এই কনফিউশন দূর করার জন্য আমরা একটা পদ্ধতি ব্যবহার করব। এখানে কি, যখন দেখলাম তিল এর সাথে যুক্ত আছে এ বিভক্তি, এখানে আমরা হতে, থেকে, চেয়ে এগুলো ব্যবহার করতে পারি কিনা দেখি। তিল থেকে তৈল হয় বাক্যটি গঠন করা সম্ভব হয়েছে। আমরা আবার বলছি যে তিলে তৈল হয়, এখানে তিল যোগ এ, বিষয়টা দেখেন, তিল যোগ এ হয়ে গেছে তিলে। তো আমরা এর পরিবর্তে নিব তিল, এর সাথে যুক্ত করতে পারি হতে থেকে চেয়ে, তিল থেকে তৈল হয়। তো তিল থেকে তৈল হয়, এটাতে আমরা বুঝতে পারলাম থেকে যুক্ত করা যাচ্ছে, তার মানে এটা অপাদান। এখানে যুক্ত করা বোঝায় নাই, এখান থেকে বিয়োগ করা বুঝিয়েছে। তো যখন কোনো কিছু থেকে কোনো কিছু বিয়োগ করা বোঝায় তখন তাকে আমরা বলবো অপাদান কারক। অপাদানে সপ্তমী হয়েছে। এখানে বিভক্তি নির্ণয় করা আমরা দেখেছি যে এ, অন্ত্যেষ্টিয় অ, তে, এই বিভক্তিগুলো থাকলে আমরা সবসময় সপ্তমী নির্ণয় করে থাকি। তাই আমরা বলতে পারি তিল থেকে তৈল হয় বোঝাচ্ছে, তার মানে তিলে তৈল হয় দ্বারা বোঝাচ্ছে তিল থেকে তৈল হয়, এবং এ বিভক্তি যুক্ত হওয়ার কারণে দিয়েছি আমরা সপ্তমী। আসো এবার এটা যেটা ঘটেছিল বস্তুর রূপান্তর ঘটেছে, তিল একটা বস্তু, এটা থেকে তেল একটা বস্তুতে রূপান্তরিত হয়েছে। দ্বিতীয় উদাহরণটা আমরা দেখি, যা থেকে উৎপন্ন হয় তাই অপাদান। যা থেকে উৎপন্ন হয়, এই উৎপাদনের ব্যাপারটা অনেক বিস্তৃত একটা ব্যাপার। অনেক কিছু থেকে অনেক কিছু উৎপন্ন হতে পারে, কারখানা থেকে বা যে কোনো জায়গা থেকে, দোকান থেকে বা ক্ষেত থেকে উৎপন্ন হতে পারে, মাঠ থেকে ইত্যাদি জায়গা থেকে উৎপন্ন হতে পারে। এমন যদি উৎপন্ন বোঝায় নিঃসন্দেহে সেটা অপাদান হবে, অন্য কোনো কারক হবে না। তো আমরা দেখি লোক মুখে খবর পেলাম, অপাদান কারকে সপ্তমী। লোক মুখ যুক্ত হয়েছে এ, তাই আমরা বলেছি সপ্তমী। আর লোক মুখে খবর পেলাম, তার মানে আমরা কোথা থেকে খবরটি পেলাম? লোক মুখ থেকে। এই উৎসটা কোথা থেকে এলো? লোকের মুখ থেকে। আমরা জমি থেকে ফসল পেলাম, বা আমরা মাঠ থেকে ঘাস সংগ্রহ করে আনলাম, লোকমুখ থেকে খবর পেলাম ইত্যাদি। এই বিষয়গুলোকে আমরা তাহলে কি হিসেবে ধরতে পারি? যে উৎপন্ন, কোনো কিছু থেকে উৎপন্ন, এমন উৎপন্ন বোঝালেই অপাদান কারক হয়। আচ্ছা, আমরা এরপরে দেখি ভেতর থেকে বাহিরে গেলে অপাদান কারক। ভেতর থেকে বাহিরে, আমরা ইতোপূর্বে তোমাদেরকে একটি চতুর্ভুজ আর্ট করে দেখিয়েছিলাম যে ভেতর থেকে বাহিরে, ভেতর থেকে বাহিরে গেলে কি হয়? বিয়োগ হয়। যেমন আমরা এটাকে মাইনাস বলতে পারি, বিয়োগ হয়। বিয়োগ হলেই অপাদান, যে কোনোভাবে হতে পারে সেটা। আমরা এখানে কয়েকটি উদাহরণ দেখেছি, উদাহরণ তো এখানে দেয়া আছে। ভেতর থেকে বাহিরে গেলে কিভাবে? স্কুল পালানো ভালো নয়, অপাদান কারক। অথবা ঘর থেকে চোর পালিয়ে গেল, অথবা জেলখানা থেকে কয়েদি পালিয়ে গেল, পাগলাগারদ থেকে একজন পাগল পালিয়ে গেল। এভাবে আমরা দেখতে পারি কোনো কিছু থেকে যদি কিছু পালিয়ে যায় তো সেক্ষেত্রে মাইনাস হয়, আর এই ক্ষেত্রে এটাকে আমরা বলবো অপাদান। আচ্ছা, এরপর ভেতর থেকে বাহিরে যায়। এরপর দূরত্ববাচক কি? ঢাকা থেকে চট্টগ্রাম খুব দূরে নয়। এখানে একটি স্থান বুঝিয়েছে ঢাকা, তবে সেই স্থানে যুক্ত হওয়া বুঝিয়েছে না বিয়োগ হওয়া বুঝিয়েছে? আমরা দেখতেছি এই ঢাকা থেকে চট্টগ্রাম খুব দূরে নয় দ্বারা একটা দূরত্ব বোঝাচ্ছে, একটা দূরত্ব বোঝাচ্ছে। সে দূরত্বটা কোথা থেকে শুরু হলো? আমরা এটা দূরত্বটা নির্ণয় করা শুরু করেছি ঢাকা থেকে, তাহলে আমাদের ঢাকা হবে অপাদান কারক। আর যদি এখানে আমরা অন্য কিছু দেখতে পেতাম, আমরা যদি এখানে চট্টগ্রামের নিচে দাগ দেখতাম, তাহলে কিন্তু চট্টগ্রামের থেকে কিন্তু দূরত্ব মাপা হয়নি, এটা কিন্তু হবে অধিকরণ কারক। এই ক্ষেত্রে কিন্তু মাথায় রাখতে হবে যে এখান থেকে যেখান থেকে বোঝায় সেটা হয় অপাদান, আর যেখানে বোঝায় ওটা শুধু স্থান নির্ণয় করতে বলা হলে যে চট্টগ্রাম এটা একটি স্থান, তাহলে আমরা এটাকে অধিকরণ নির্ণয় করব, যেটা অধিকরণে গেলে আমরা শিখতে পারবো। এখন আসি এই উদাহরণটার পরের উদাহরণটা দেওয়া আছে তারতম্যবাচক। তার মানে তারতম্য বলতে কি, কারোর সাথে কারো তুলনা করা, তুলনা করা, যার সাথে তুলনা করা হচ্ছে, কি তুলনা করা হচ্ছে? ভালো। এই ভালোটা কার থেকে কে ভালো? রামের চেয়ে। এই যে রামের চেয়ে শ্যাম ভালো, তাহলে নিশ্চয়ই রামের চেয়ে শ্যাম ভালো, এই ভালোটা আসছে রামের চেয়ে শ্যাম, তার মানে রামের চেয়ে বোঝাচ্ছে, রামের থেকে বোঝাচ্ছে। আমরা ইতিপূর্বে জেনেছিলাম একটি বাক্যের মধ্যে হতে, থেকে, চেয়ে দ্বারা যদি আমরা বলতে পারি, এটাকে আমরা অপাদান কারক হিসেবে নির্ণয় করতে পারবো। তাহলে দেখা যাচ্ছে এখানে রামের চেয়ে শ্যাম ভালো, এখানে এখান থেকে বোঝাচ্ছে, তাই আমরা এখানে বলবো অপাদানে পঞ্চমী। কেন? হতে থেকে চেয়ে পঞ্চমী বিভক্তি, হতে থেকে চেয়ে পঞ্চমী বিভক্তি যা বাক্যে অনুসর্গের মতো বসে, এদেরকে অনুসর্গ বলা হয়। তো এগুলো আবার বিভক্তির মতো ব্যবহার হয়, তো এগুলোকে আমরা পঞ্চমী বিভক্তি বলে থাকি এই অনুসর্গগুলোকে।
এরপরে কালবাচক। কালবাচক দ্বারা আমরা কাল বলতে বুঝি সময়। এই সময়টা শুধু সময় নয়, এই সময় থেকে কোনো কিছু ঘটিত হয়। কিভাবে? আমরা দেখছি 5 দিন থেকে জ্বরে ভুগছি, এখানে অবশ্যই থেকে বুঝিয়েছে, আর একটা সময় থেকে একটি জিনিস, একটি সময় থেকে জ্বরে ভুগছি, আমি 5 দিন থেকে কাজ করছি। তাই সোমবার থেকে যে পরীক্ষা শুরু হবে, এরকম যে উদাহরণটা তোমরা দেখে থাকো, এটা যে কোনো বার থেকে হতে পারে। সেরকম যে কোনো বার থেকে শুরু হলে আমরা সেটাকে বলবো কালবাচক। আধার বলতে আমরা কি বুঝি? আধার বলতে যে কোনো একটা স্থানকে বুঝি, কিন্তু এই আধারের উপর যদি আমরা চন্দ্রবিন্দু দিয়ে দেই, এটা মানে অন্ধকার। তবে এটা আমরা অন্ধকার নয়, এটা হচ্ছে আধার একটা সময়, একটা স্থান। আধার একটা স্থানকে নির্দেশ করছে। তাহলে আধার স্বর্গ থেকে, তার স্বর্গ একটা স্থান, যে কোনো স্থানকে আমরা আধার বলতে পারি। যেমন মাঠ থেকে আমরা আওয়াজ শুনতে পেলাম, তো মাঠও হবে একটা স্থান। আধার স্বর্গ থেকে পুষ্প বর্ষিত হলো, বর্ষিত হওয়া মানে কি? ওখান থেকে মাইনাস হওয়া, বিয়োগ হওয়া, এমনটা বোঝালেই আমরা এখানে অপাদান কারক হিসেবে ধরে নিব, এটা অপাদান কারক। আর এখানে বিভক্তি কি আছে? স্বর্গ একটা স্থান, থেকে একটা বিভক্তি, কি বিভক্তি? পঞ্চমী বিভক্তি, ঠিক আছে। এরপরে কি আছে? উৎপন্ন। দুধ থেকে ছানা উৎপন্ন হয়, ছানা থেকে ঘি উৎপন্ন হয়, মেঘ থেকে বৃষ্টি হয়, নদীর পানি থেকে বাষ্প উৎপন্ন হয়। এইগুলো যে উৎপন্ন হলো, যেখান থেকে হয়েছে সেটা হবে অপাদান। যেমন কি এখানে দুধ হচ্ছে অপাদান, মেঘ হচ্ছে অপাদান, নদীর পানি এটা হচ্ছে অপাদান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর থেকে আমরা আমাদের খুব পরিচিত একটা বিভক্তি পঞ্চমী বিভক্তি হতে থেকেছে। আচ্ছা, ভীত বলতে আমরা কি বুঝি? ভয়কে বুঝি। ভীত বলতে আমরা ডরকে বুঝি। তো ভীত দ্বারা ভয় এবং ডর কোথা থেকে আসছে? নিশ্চয়ই বাবা থেকে ডর আসে, আবার এখানে পরাজয় থেকে ডর আসছে, আবার অনেকে বাঘ দেখে ভয় পায়, সাপ দেখে ভয় পায়, জিন দেখে ভয় পায়, হ্যাঁ, আবার অনেকে আবার তেলাপোকা দেখে ভয় পায়, অনেকে সৃষ্টিকর্তাকে ভয় পায়। তো এই যে ভয় যেখান থেকে আসে, সেই ভয়গুলো হচ্ছে যেখান থেকে আসে সেইখানেটাই হচ্ছে অপাদান। ভয় আসছে বাবা থেকে, ডর আসছে পরাজয় থেকে, তাই আমরা এগুলোকে অপাদান বলতে পারি। আচ্ছা, তবে ভয় এবং ডর এগুলো আলাদাভাবে কারক নির্ণয় করতে গেলে শুধু ভয় এটা হবে কর্মকারক, এটা হবে কর্মকারক, আর এগুলো যেখান থেকে আসে সেটা হবে অপাদান কারক। এখন রক্ষিত বলতে কি বোঝায়? আমরা এখানে একটা জিনিস লক্ষ্য করব যে রক্ষা করা, বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা। যে কোনো জায়গা থেকে রক্ষা করা বোঝালেই সেটা হবে অপাদান কারক। সেটা যে কোনো জায়গা থেকে, সে যে কোনো বিপদে অথবা যুদ্ধ থেকে অথবা পানি থেকে রক্ষা করা বোঝালে আমরা এটা অপাদান কারক হিসেবে নির্ণয় করব। বিপদ যোগ এ বিভক্তি যুক্ত হয়েছে, তো এটাকে বিভক্তি কি আমরা নির্ণয় করব? বিপদে মনে রক্ষা করো, অপাদানে সপ্তমী বিভক্তি, ঠিক আছে। এরপরে কি? বিরত, পাপে বিরত হও। বিরত হওয়া মানে কি? কোনো জায়গা থেকে বের হয়ে আসা, সেটা পাপ থেকে হোক, খারাপ কাজ থেকে হোক, বা সেটা কোনো গ্যাঞ্জাম থেকে হোক, বা আমরা কোনো ঝগড়াঝাটি থেকে হোক, যখনই বিরত হবে ওই জায়গাটা, ওই জিনিসটা হবে অপাদান। আচ্ছা, আমরা বুঝতে পেরেছি। পরাজিত, এই বিষয়টা আমরা একটু আগে দেখিয়েছি। এখন গৃহীত প্রাপ্ত, বই থেকে পেয়েছি জ্ঞান, আমি বই থেকে জ্ঞান পেয়েছি, হ্যাঁ, এবং পথে টাকাটা কুড়িয়ে পেয়েছি। আমি এই যে পেয়েছি, আমি কোথায় থেকে পেয়েছি সেটা কি উল্লেখ আছে? আছে। পথ, তার মানে এই পথ থেকে আমি পেয়েছি, এখান থেকে আমি নিয়েছি, নেয়া বোঝালেই অপাদান কারক। বই থেকে পেয়েছি, বই থেকে আমি জ্ঞান পেয়েছি, কই থেকে পেয়েছি? বই থেকে। যেহেতু এখান থেকে আমি নিয়েছি তাই আমি এটাকে বলবো অপাদান কারক। আর বইয়ের সাথে কোনো বিভক্তি দেখা যাচ্ছে না, তাই বলবো অপাদানে শূন্য বিভক্তি, পথে অপাদানে সপ্তমী বিভক্তি। এখন আসি চ্যুত। চ্যুত দ্বারা আমরা কি বুঝি? কোনো জায়গা থেকে কোনো কিছু কি হওয়া, খসে পড়া, বা ওখান থেকে লেগেছিল জিনিসটা এখন ওখান থেকে পড়ে গেছে, এমন যদি বোঝায় এটাকে চ্যুত বলে। কোথা থেকে? গাছ থেকে কি পড়ে গেল? ফল পড়ে গেল। তার মানে ফলটি এতক্ষণ গাছে ছিল, ওখান থেকে পড়ে গেছে, বিয়োগ হয়ে গেল, মাইনাস হয়ে গেল, ওখান থেকে একটা জিনিস চলে গেল, তার মানে এটাকে আমরা বলবো অপাদান কারক। গাছ থেকে, যেহেতু এখানে থেকে আছে, এটা হচ্ছে পঞ্চমী বিভক্তি। এখন আসি বৃন্তচ্যুত ফল গাছে থাকে না। বৃন্তচ্যুত হয়েছে, কি হয়েছে? বৃন্তচ্যুত হয়েছে, তাই ফলটি গাছ থেকে পড়ে গিয়েছে। তো বৃন্তচ্যুত ফল গাছে থাকে না, এখানে আমরা এটাকে নির্ণয় করব অপাদানে, অপাদানে শূন্য বিভক্তি। শ্রুত, লোকমুখে খবর পেলাম, মায়ের মুখে গল্পটি শুনেছি। শোনা মানে কি করা? খবর সবসময় আমরা শুনি, না শুনলে এটা খবর হয় না। তো আমরা শোনার কারণে আমি খবরটি শুনেছি বা শুনেছি দ্বারা মানে শ্রবণ করেছি, তাই এটাকে শ্রুত বলে আমরা লোকমুখে খবরটি শুনেছি। কোথা থেকে শুনলাম? লোকমুখ থেকে। কার কাছে শুনেছি? মায়ের মুখে বা মায়ের মুখ থেকে আমি গল্পটি শুনেছি, তাই এটাকে আমি বলতে পারি অপাদান কারক। যেহেতু মায়ের মুখ থেকে শুনেছি আর থেকে বুঝিয়েছে অপাদান কারক, তাই আমরা বলতে পারি শ্রুত অর্থে লোকমুখে মায়ের মুখে গল্পটি শুনেছি, এটা অপাদান কারক। এরপরে আসছি তোমাদের কিছু মুখস্থ পড়া দেওয়া আছে, এর মধ্যে আছে বাগধারা বা বাগবিধি, যেটার অনেক ধরনের বাগবিধি আছে, বাগধারাগুলো আছে যেগুলো তোমরা সমার্থক পাবে। তো এখান থেকে সমার্থক বাগধারাগুলো তোমরা খুঁজে খুঁজে নিয়ে পড়লে বাগধারাগুলো সংক্ষেপ করে তোমরা পড়তে পারবে। এই বাগধারাগুলো অবশ্যই বাসায় 3 থেকে 4 বার 5 বার করে প্র্যাকটিস করবে। প্র্যাকটিস করার মাধ্যমে, অনুশীলন করার মাধ্যমে তোমাদের এগুলো আয়ত্তে আসবে। এরপরে কি আছে তোমাদের এখানে আমরা কিছু প্রশ্ন দিয়েছি, এই প্রশ্নগুলো কয়েকটা লেভেলে ভাগ করে দিয়েছি, লেভেল 1, লেভেল 2, লেভেল 3। এখানে তোমরা যে প্রশ্নগুলো পাবে এই প্রশ্নগুলো সমাধান করবে, নিজের থেকে চেষ্টা করবে, না পারলে বইয়ের অবশ্যই সহযোগিতা নিবে, আর যদি এটাও না পারো অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবে, আমরা চেষ্টা করব তোমাকে এগুলো ভালো করে বুঝিয়ে দেওয়ার। হ্যাঁ অবশ্যই। তারপরে কিছু হোমওয়ার্ক দিয়েছি তোমাদের, অনুচ্ছেদ থেকে অনুসর্গ খুঁজি এবং তা কি খাতায় তুলে লিখবে। এরপর তোমাদের প্রথমে একটা জিনিস ছিল যেটা দেখতে হবে তোমাদের খুব গুরুত্বের সাথে, এই যে লেকচার 6 B11। তো এগুলো আমরা ইতিপূর্বে পড়ে নিয়েছি এবং এই পড়াটা তোমাকে আবার পড়ে ভালো করে এই B11 থেকে অন্ততপক্ষে 20টা প্রশ্ন তুমি করবে এবং লিখে আনবে, আমাদেরকে জমা দিবে। এই B11 থেকে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, অবশ্যই মাথায় রেখো, এটা কখনোই যাতে বাদ না পড়ে যায়। ঠিক আছে, আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার আগামী ক্লাসে, আরও অনেক কিছু শিখবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।